চার আসনে উপনির্বাচন, জনগণ নিজ নিজ কর্মে ব্যস্ত, নেতারা ব্যস্ত বিভিন্ন প্ল্যান করতে, প্রার্থীরা ব্যস্ত ভোট প্রচারে, জিততেই হবে, চেষ্টার ত্রুটি কেউ রাখতে চায় না। তেমনই কলকাতার মানিকতলা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ ও বাগদা বিধানসভার ভোট হওয়ার কারণ সকলেই প্রায় আমরা জানি। এই চার আসনের মধ্যে তিনটি আসন হয়েছিল বিজেপির জেতা আসন। দু হাজার উনিশ লোকসভা, একুশ বিধানসভা, চব্বিশ লোকসভা, পরপর এই তিন ভোটেই রানাঘাট দক্ষিণ, বাগদা ও রায়গঞ্জ বিধানসভাতে বিজেপি এগিয়েছিল। তাহলে লোকসভার ভোট শেষ হওয়ার সাথে সাথে আবার কেন বিধানসভার ভোটের আয়োজন করা হয়েছে? আসলে এই তিন কেন্দ্রের যে প্রার্থী ছিল সেই প্রার্থীরা বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে লোকসভার ভোটে লড়েছিল তৃণমূল থেকে, অর্থাৎ বিজেপি প্রার্থী জিতেছিল বিধানসভায়, তারা লোকসভার প্রার্থী হয়ে লড়ছেন এবং লড়ে তারা তিনজনেই হারেন। হারার ফলে এই তিন বিধানসভায় কিন্তু ভ্যাকান্ট হয়ে রয়েছে বিধায়ক পদ, যার ফলে এই তিন বিধানসভাতে আবার ভোটের আয়োজন করেছেন ইলেকশন কমিশন। আর সেই ভোটে কিন্তু এইবার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে শাসক এবং বিরোধী দুই পক্ষেই। এখানে সিপিআইএম কংগ্রেস জোট অস্তিত্ব হারাতে চলেছে সেই রকম পরিস্থিতি, তার মধ্যেও ওনারা ভোট পাবেন, আর সেই ভোটটা কতটা কার্যকরী হবে সেটাই দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখানে তারাই হয়তো মেন ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এই কি মুমেন্টের, যে কোন দিকে কোন দল জিততে পারে সেটা ওই সিপিআইএম কংগ্রেসের যে ভোট বাক্স সেই ভোটের উপর অনেকটা নির্ভর করবে। তারপরে প্রার্থী এবং নেতারা আর সাথে জনগণ, আপামার জনগণ, তারা যাকে আশীর্বাদ করবে সেই হবে নির্বাচিত বিধায়ক। দু হাজার একুশ বিধানসভায় তিন কেন্দ্রেই জিতেছিল বিজেপি। এখন তাদের চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই তিন কেন্দ্র ধরে রাখার, আর তৃণমূল কংগ্রেস চাইছে চার কেন্দ্রেই জেতার জন্য। তাই তো প্রার্থী হিসাবে সর্বোত্তম প্রার্থী পছন্দ করতে ভুল করেনি টিএমসি সুপ্রিমো। আর বিজেপি প্রার্থী ঘোষণা হতেই লেগে পড়েছে বিভিন্ন দ্বন্দ্বে, আর এই দ্বন্দ্বের মাঝেই ধন্দে ফেলেছে বিজেপির কোর ভোটারদের, কাকে ভোট দেবে তারা। আসলে এই মহাবিশ্বে সকলেই জিততে চায়, কেউ চায় না হারতে, তার মাঝেও হার জিত তো চলতেই থাকবে। আলোচনার প্রথমেই রাখছি, চলুন কলকাতার দিয়েই শুরু করা যাক। কলকাতার মানিকতলার মানিক কে হয়ে উঠতে পারে? কলকাতা উত্তর লোকসভার এই মানিকতলা বিধানসভা সাধন পাণ্ডে জিতে আসছেন সেই দু হাজার এগারো সাল থেকে, আর এবারে এখানকার প্রার্থী ওনারই স্ত্রী সুপ্তি পাণ্ডে। আর বিজেপির কল্যাণ চৌবে, যিনি একজন প্রাক্তন ফুটবলার এবং বর্তমান পলিটিশিয়ান, আর সিপিআইএমের প্রার্থী রাজীব মজুমদার। এই আসনটিতে বর্তমান যা পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে লোকসভা ভোটের হিসাবে খুব ডিফারেন্স নেই বিজেপি এবং তৃণমূলের মধ্যে।
তবে ভোট প্রচার এবং সংগঠনের দিক থেকে বেশ এগিয়ে রয়েছেন বর্তমানে তৃণমূল প্রার্থী। আর ওইদিকে সিপিআইএম প্রার্থী রাজীব মজুমদার, উনি কিন্তু সারা রাজ্যে সিপিআইএমের যে অস্তিত্ব সংকট, সেই সংকটে এখানেও ভুগছেন। বাকি রইল বিজেপি প্রার্থী। উনি দু হাজার একুশ সালের বিধানসভাতেও লড়েছিলেন, বহু ভোটে হারেন এখান থেকে, প্রায় কুড়ি হাজার ভোটে হার। এই কেন্দ্রের প্রার্থী হিসাবে তিনজনে বেশ ভালো হলেও সাম্প্রতিক পরিস্থিতি অনুযায়ী এই বিধানসভাতে বড় মার্জিনে জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডের। পরের আসন বাগদা, এটা বনগাঁ লোকসভার অন্তর্গত। এই আসনটিতে মতুয়া ভোটের বিশাল প্রভাব। এখানকার প্রার্থী পরিচয়টা একটু করিয়ে দিই। বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, যিনি সাংসদ শান্তনু ঠাকুরের এক ঘনিষ্ঠ নেতা। তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর, যিনি বর্তমান রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের মেয়ে আর শান্তনু ঠাকুরের খুড়তুতো বোন। আর দুইজন প্রার্থী আছে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের গৌরাদিত্য বিশ্বাস আর জাতীয় কংগ্রেসের অশোক কুমার হালদার। এখানে ভোটের লড়াই হবে টিএমসি এবং ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির মধ্যে। লড়াইয়ের প্রথমে বেশ খানিকটা এগিয়েছিল বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, তবে শান্তনু ঘনিষ্ঠ হলেও ঠাকুর বাড়ির লোক নয় উনি। এখানে কিন্তু বেশ একটা টুইস্ট দেখা দিচ্ছে। আর এদিকে মধুপর্ণা ঠাকুর প্রচারের আলোয় আসে সেই তালা ভাঙা নিয়ে। সমস্যা যখন তৈরি হয়েছিল, এই ছোট্ট মেয়েটি ধর্নাতে বসে যায়, আর তখন থেকেই মমতা ব্যানার্জির নজরে আসে মধুপর্ণা ঠাকুর। এই মেয়েটি যদি জেতেন তাহলে সারা ভারতে রেকর্ড হবে, সব থেকে কম বয়সী বিধায়ক হওয়ার কৃতিত্ব অর্জন করবেন মধুপর্ণা ঠাকুর। আবার রাজনীতিতে আসলেও ডক্টর পড়া চালিয়ে যাবেন বলেছেন। এক কথায় প্রার্থী হিসাবে মতুয়াদের মন জয় করে এগিয়ে চলেছেন মধুপর্ণা ঠাকুর। আর ওইদিকে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হতেই কিন্তু বেশ দলের মধ্যেই নারাজির একটা ছবি ফুটে ওঠে। এমনকি বিজেপি বনাম বিজেপি হওয়ার মতো পরিস্থিতি হয়ে ওঠে এখানে। অর্থাৎ এই আসনে আরেকজন বিজেপি নেতা যিনি টিকিট পাওয়ার উত্তম দাবিদার ছিলেন, তিনি টিকিট না পেয়ে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হয়ে ভোটে লড়ার ঘোষণা দেন, যার ফলে বিজেপির জেতা আসন এখন কিন্তু হাতছাড়া হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তবে একটা কথা মানতেই হবে, মতুয়ারা কিন্তু এখনও মোদিজির পথ চেয়ে বসে আছেন, মোদিজিতেই ভরসা রেখে চলেছেন। তাই লোকাল প্রার্থী দেখে যদি ভোট হয় তাহলে এক চান্সে তৃণমূল এগিয়ে থাকছে, আর মোদিজির ভরসায় ভোট হলে এই আসনে ভোটের লড়াই হবে এবং শেষ হাসি কে হাসবে বলা কঠিন হয়ে যাবে। তবে বর্তমান জায়গায় দাঁড়িয়ে রয়েছে টিএমসি প্রার্থী মধুপর্ণা ঠাকুর জেতার সম্ভাবনা রয়েছে এই বাগদা কেন্দ্র থেকে। এইবার আসা যাক রায়গঞ্জের রায় কোন দিকে। রায়গঞ্জের রায় এখনো পর্যন্ত তৃণমূলের দিকে একবারও আসেনি, তাই তো আপ্রাণ চেষ্টা চালিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এখানে কংগ্রেসের প্রভাব বরাবরই, এমনকি সিপিআইএমের ভরা মাঠেও কংগ্রেস প্রার্থী জয় জয়কার হয়েছে। আবার তৃণমূল জমানাতেও সেই একই পরিস্থিতি। কংগ্রেসের মোহিত সেনগুপ্ততে মোহিত হয়েছে রায়গঞ্জবাসী। দু হাজার একুশ সালের বিধানসভাতেও কৃষ্ণতে জনগণ ভরসা রাখলেও কৃষ্ণ কল্যাণী জিতেছিলেন বিজেপির টিকিটে। এইবারে উপনির্বাচনের প্রার্থী একটু দেখে নেওয়া যাক। তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়ছেন সদ্য লোকসভাতে জিততে না পারা ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী, যিনি একজন বড় ব্যবসায়ী এবং বর্তমানে রাজনীতিবিদ। বিজেপির টিকিটে লড়ছেন মানস কুমার ঘোষ, আর কংগ্রেসের হয়ে লড়ছেন দু হাজার এগারো এবং ষোলো সালের রায়গঞ্জের বিধায়ক মোহিত সেনগুপ্ত। একসময় প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেসের গড় ছিল এই রায়গঞ্জ, তবে এখন ধীরে ধীরে রাজনীতিতে বদল হয়েছে। বদলেছে জনগণ, বদলেছে রাজনৈতিক ক্ষেত্র, আর তার ফলে কংগ্রেস পিছিয়েছে, বিজেপি এগিয়েছে, সাথে তৃণমূলও এগিয়েছে। বিজেপির থেকে টিকিট পাওয়ার পরে মানস কুমার ঘোষ বক্তৃতা দিয়েছিলেন, এই কেন্দ্র থেকে কৃষ্ণ কল্যাণীকে জনগণ প্রত্যাখ্যান করেছেন, যার ফলে উনি হেরেছেন লোকসভাতে। এমনকি লোকসভার ভোটেও বেশ পিছিয়ে রয়েছেন এই রায়গঞ্জ বিধানসভাতেও কৃষ্ণ কল্যাণী। তবে বিধায়ক হিসাবে যেভাবে বিজেপির টিকিটে উনি জিতেছিলেন, সেইভাবে ধীরে ধীরে নিজের পায়ের তলার মাটি যেন আবার ফিরে পেয়েছেন। আর এর পিছনে সবথেকে বড় কারণ বিজেপি প্রার্থী প্রথমে কৃষ্ণ কল্যাণীর মতো বড় সাংগঠনিক ক্যান্ডিডেটকে হালকাভাবে নিয়েছে, যার ফলে কৃষ্ণ কল্যাণী জয়ের দোরগোড়ায় পৌঁছে গেছেন। এখন দেখার বিষয় কংগ্রেসের মোহিত সেনগুপ্ত কতটা ভোট পান। লড়াইতে যদি কোনো রকম ফিরতে পারেন মোহিত সেনগুপ্ত, তাহলে কিন্তু সম্পূর্ণ খেলা ঘুরে যাবে। শুধু এই নয়, একেবারে কঠিন লড়াই হয়ে উঠবে এই রায়গঞ্জ কেন্দ্রটি। যাই হোক, এখানে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর পাল্লা ভারী। সম্ভাব্য জয়ী হতে পারেন তৃণমূলের কৃষ্ণ কল্যাণী। আজকের আলোচনায় শেষ আসন রানাঘাট দক্ষিণ। এখানে মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়তে নেমে একেবারে লেজে গোবরের মতো অবস্থা। রানাঘাট লোকসভায় দাঁড়িয়ে হারেন উনি। এইবার আবার রানাঘাট দক্ষিণ বিধানসভাতে ওনার উপরেই আস্থা রেখেছেন তৃণমূল সুপ্রিমো। চেনা শহর, চেনা মাঠ, চেনা জনগণ, তবুও অচেনা হয়ে গিয়েছে বর্তমানে মুকুটমণি অধিকারীর কাছে এই রানাঘাট দক্ষিণ। বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, ওনার কাছে সম্পূর্ণ উল্টো পরিস্থিতি, শুধু সিম্বলটাই পরিচিত, বাদবাকি সব নৈব নৈব চ। সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস, এই কেন্দ্রে সিপিআইএম একটা বড় ফ্যাক্টর। যাই হোক, লড়াই ত্রিমুখী হবে না, এটা হয়তো নিশ্চিন্ত লড়াই বিজেপি বনাম টিএমসি হতে চলেছে। এখানকার বেশিরভাগ ভোটারই মতুয়া সমাজের, আর ওনারা দু হাজার উনিশ, একুশ, চব্বিশ তিনটি নির্বাচনেই পদ্মমুখী দেখা গেছে। আর এবারেও যদি অটুট থাকে তাহলে নিশ্চিন্তে বলা যায় ম্যাচ তৃণমূলের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্রশ্নচিহ্ন প্রথমেই উঠিয়েছে জনগণ। প্রথমেই বিজেপি প্রার্থী বহিরাগত হওয়ায় দলের কর্মীদের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে। তবে প্লাস পয়েন্ট একটাই, সেটা হলো দলের শীর্ষ নেতৃত্বরা ওনার হয়ে ব্যাট ধরেছেন, যার ফলে সংগঠন মজবুত করতে সময় লাগছে না। আর টিএমসি প্রার্থী, প্রথমেই বললাম লড়াইটা বেশ শক্ত ওনার কাছে, এখানে টিএমসি শক্তি বাড়িয়েছে, তবে ওভারটেক করে বিজেপি আরও এগিয়ে গিয়েছে। এখন জিততে হলে মতুয়া মন জয় করে জিততে হবে মুকুটমণি অধিকারীকে, অর্থাৎ মুকুট যদি নিতে হয় তাহলে মতুয়া ভোটেই ভরসা রাখতে হবে। তবে সেক্ষেত্রে বড় কাটা হয়ে দাঁড়িয়েছে রানাঘাট শহর অঞ্চলের ভোট। সারা দেশের ভোটও যদি দেখা যায় তাহলে শহর অঞ্চলে কিন্তু বিজেপি এখনও এগিয়ে রয়েছে এবং শহর অঞ্চলের আসন প্রায় সমস্ত আসনই জিতেছে। আর এই রানাঘাট দক্ষিণের যে শহর অঞ্চল, সেই শহর অঞ্চলের ভোটেও কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে বিজেপি প্রার্থীর। সেক্ষেত্রে উল্লেখ্য কোপার্স ক্যাম্প, পায়রাডাঙ্গা, আবার আইসমালি ও রামনগর টু পঞ্চায়েত তৃণমূলের ভোট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকলেও এখানে আর একটা বড় কাটা হয়ে দাঁড়িয়েছে, সেখানে এই সম্ভাবনায় জল ঢেলে দিয়েছে সিপিআইএম প্রার্থী। তাই এই বিধানসভাতে সিপিআইএমের ভোট বাক্সটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। যাই হোক, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র সম্ভবত জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। এই ধরেই আমাদের এগোনো ভালো। তাহলে চার কেন্দ্রে উপনির্বাচন, তার মধ্যে তিনটিতে অর্থাৎ বাগদা, মানিকতলা, রায়গঞ্জ সম্ভবত তৃণমূল জয়ী হতে পারে। বাকি থাকলো একটি কেন্দ্র রানাঘাট দক্ষিণ, সম্ভবত বিজেপি প্রার্থী জয়ী হতে পারে। আপনার মতে কি বলছে এই চার কেন্দ্র? অবশ্যই সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.